সুপ্রিয় দর্শক, আজকে একটি ভিডিও রেকর্ড করতে যাচ্ছি। ভিডিওটি হলো যারা কম্পিউটারে ফটো জেরক্স ইত্যাদির কাজ করেন, তো কাস্টমারকে ফটো দিতে হলে আমাদের খামের প্রয়োজন হয়, এনভেলাপের প্রয়োজন হয়। এই আপনাদের কম্পিউটারের প্রিন্টারের কাজের জন্য যে পেপার A4 paper ব্যবহার করেন, সেই A4 paper থেকে যে নষ্ট নষ্ট পেপারগুলো রয়েছে, যে পেপারগুলো নষ্ট হয়ে যায়, সেই পেপারগুলো না ফেলে দিয়ে সেইগুলো দিয়ে খুব ভালো করে সুন্দর করে খাম বানিয়ে নিতে পারবেন, বাজার থেকে কিনে আনতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি একটি A4 paper কয়েকটি নিলাম। কয়েকটি A4 paper থেকে দুই ভাগে প্রথমে ভাগ করলাম, দেখতে পাচ্ছেন। এরপরে সমান করে আবার আরও একটি ভাগে ভাগ করলাম, অর্থাৎ একটি A4 paper থেকে চারটি ভাগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রথমে দুই ভাগে ভাগ করলাম A4 পেপারকে, এরপরে চার ভাগে ভাগ করার পর চার ভাগের এক ভাগকে কয়েকটি একত্রিত করে দুই দিক থেকে সমান সমান ভাঁজ করলাম। তারপর যে দুই দিকে কর্নার রয়েছে, কোনা রয়েছে, সেই কোনাটি কাটতে হবে সুন্দর করে একটি খামের শেপ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কাটছি, এটি সুন্দর করে দুদিক থেকে কোনা কাটতে হবে। দেখতে পাচ্ছেন দুদিকের কোনা কাটার পর প্রত্যেকটির কোনা কাটা হয়ে গিয়েছে। কাটার পর একটি সুন্দর শেপ দেখা দিয়েছে, দেখতে পাচ্ছেন খামের শেপ হয়ে গিয়েছে। এরপরে এই যে দুদিক থেকে বাড়তি অংশ রয়েছে, সেই অংশগুলা এবারে কাটতে হবে সমান করে, যাতে সবগুলো একসঙ্গে এক সমান হয়ে কাটা হয়। এই যে দেখতে পাচ্ছেন কোনাটি কাটছি, দুদিকের চারদিকের চারটি বাড়তি কোনা যে রয়েছে সেই বাড়তি অংশগুলো কেটে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এবারে খামের শেপ হয়ে গিয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে সঠিক ভাঁজ করে গম দিয়ে আটা লাগানোর কাজ। তো এবারে দেখতে পাচ্ছেন দুদিক থেকে দুই অংশ ভাঁজ করে প্রথমে দুদিকের একটি অংশকে আমরা গম দিয়ে গম লাগিয়ে দিলাম। তারপর এই যে গম লাগিয়ে নিলাম।
এরপরে দুই দিকের দুই অংশকে দুই সাইডে গম লাগানো হলো। যে অংশটি খোলা রাখবো সেই অংশতে গম লাগাতে হবে না, যে সাইড খোলা রাখবো। দেখতে পাচ্ছেন হয়ে গেল একটি সুন্দর খাম। দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে কয়েকটি পেপার একসঙ্গে করে কাটার কারণে কয়েকটি পেপার, প্রচুর পেপার, কয়েকটি খাম একসঙ্গে হয়ে গেল। কাজের সময়ও বেশি লাগলো না, কম সময়ের মধ্যে অনেকটি খাম বানাতে পারলাম। তো আপনারা এইভাবে যারা খাম দোকান থেকে কাস্টমারকে ফটো বানিয়ে দেন, ফটোর খাম এইভাবে বানিয়ে নিতে পারবেন। আপনাদের দোকানে নষ্ট হয়ে যাওয়া A4 paper, যেগুলো প্রিন্টারে নষ্ট হয়ে যায়, সেই A4 পেপারগুলো ফেলে না দিয়ে নিজের হাতে খাম বানিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।